হ্যালো মোর ভালোবাসার ফ্রেন্ডস ফলোয়ার, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। মুই আজকে বেন্যার সময় দেখেন এক বালতি খেতার গাট্টি লইয়া বারিন্দে আইয়া পড়ছি। ইয়া মগো মনুর খাতা, ছোট্ট মনুর, এই দেখেন ছোট্ট ছোট্ট খাতা, এই নানি দাদি ইয়া নিজে রাতে সেলাই করে দিয়েছে। এই খাতাটি মোর এখন সব একলা একলা ধুইছি। এখন খাতাটি হইছে রোদ দিতে আইছি বেন্যার সময়, কারণ বেন্যার সময় যদি খাতা কাপড় রোদ না দিই হলে খাতা কাপড় হুগায় না। এই দেখেন না সিপাই চাপা বারিন্দা মোর কতটি গাছ গোছ রয়েছে, এর মধ্যে খাতাটি লইছি হুগা দিতে। ও আর একটা কথা শোনেন, আপনারা যারা মোরে একসের প্রশ্ন করেন স্বামী থাকতে মুই ফেসবুক দিয়ে এরম ইনকাম করি কিল্লিগা, অনলাইনে মুই টাহা কামাই কিল্লিগা, শোনেন টাকা পয়সা এমন জিনিস, হ্যাঁ যে কামাইবে হেরই লাগবে, যতই কামাইবেন হেতই লাগবে, বুঝছেন? টাকা পয়সা কি হালাই না জিনিস যে হালাই দিমু? স্বামী কামাই হেতে কি হয়েছে, মুইও কামামু, দুইজনে মিললে কামামু। কারণ হয়েছে কি জানেন, মগো এখন দুইটা গুড়াগাড়া, এই দুইটা গুড়াগাড়ার খরচ বাড়িয়ে গেছে। আগে মোরা ছিলাম স্বামী স্ত্রী, এরপর ছেলে মগো এক মাইয়া, এখন হেয়ের লাগে যোগ হয়েছে মগো এক পোলা। আল্লাহ দিলে আপনি গো দোয়ায় এক মাইয়া এক পোলা লইয়া আলহামদুলিল্লাহ আপনি গো দোয়ায় মগো হয়েছে সুখের সংসার। এই সুখের সংসারটা সুখ আরেকটু বাড়াইতে হইলে বেশি বেশি টাকা পয়সার দরকার, বুঝেন? মুই কিন্তু বেশি বড়লোক ফ্যামিলির মাইয়া না, মধ্যবিত্ত ফ্যামিলির মাইয়া। বিয়ের আগে মোরা আর কি মোটামুটি সুখ দুঃখ মিলাইয়া জীবন পার করিয়া আইছি, বুঝছেন? এই এখন বিয়ের পরে মনে করেন দুগ্গ গুড়াগাড়ার মা বাপ হয়ে গেছি মোরা দুইজনে। মগো একটা ছোট্ট সংসার, অত জিনিসপত্র কিন্তু হেরম বেশি নাই, ব্যাংক ব্যালেন্সও নাই, জমের মতো টাকা পয়সাও নাই। এরপরে মোরা আমনে দোয়ায় আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি, বুঝছেন? আবার সমাজে কতটি মানুষ রয়েছে হেরা একসের কইতেই থায়, দুইটা মাই ফোলা জন্ম হয়েছে, এরপর এইরকম হরে কিল্লে গিয়ে এই বেডি আর বাটা একসের ভিডিও বানায় রং রং করে। শোনেন একটা কথা কই, রং রং না করলে কি আপনারা মগো টাকা দেবেন? কোনো দিন না। রং রং দেখকেই তো টাকা পয়সা আপনারা ওদেন ফেসবুক কোম্পানিও মগো দেয় না কি? কথাটা তো হেয়েই। এই দেখেন মুই যে কামলা দিয়ে কাম হরে, এই দেখেন এই কোমরের মধ্যে বেল বাঁধছি, কয়দিন হয়েছে মাত্র মোর সিজার হয়েছে, হে লেদা বাসাগ্য থুইয়া এইরকম কোমরে বেল বাইন্দা গাট্টি বিড়ে কাপড় চোপড় খাতার গাট্টি সব এইয়া মুই দই বেন্যার সময় দুইয়া এই যে বারিন্দার মধ্যে হুগা দিই। মগো কিন্তু এটা নিজে গো বাড়ি না, বুঝেন, এটা হয়েছে বাড়াবাড়ি ছোট্ট এক বারিন্দা। এই বারিন্দার মধ্যে মুই কটা গাছ লাগাইলাম, যে সময় গাছ কটা লাগাইলাম সেই সময় মোর কোনো গুড়াগাড়া আনলে না, এরপর তো গুড়াগাড়া হয়েছে আলহামদুলিল্লাহ। এই দেখ না বারিন্দার মধ্যে জমের মতো কতটি গাছ গাছ লাগাই থইছি, এর মধ্যে ফায়ে ফায়ে দুইটা মাই ফলার কাপড় চোপড় হুগা দেওয়া যায়। এরপরে কষ্ট মষ্ট করে হুগা দিতে আসি। একটু পর পর ক্যামেরা গো মুই সামনে এনে এনে লারা দেখলে লেগে জানেন, মোর তো আর কোনো ক্যামেরাম্যান নাই। আপনার গনে অনেক টাকা পয়সা আছে অনেকের, এর লেগে মনে করেন তিন চার জোর ক্যামেরাম্যান লাইক করলেন। মোর স্বামী ওদিকে কাম হরে পাকঘরে, মুই এদিকে কাম হরি বারিন্দায়, বুঝছেন? এই দেখেন না এক গাঁটটি কাপড় চোপড় ধুইছি, বিয়ের আগে মনে করেন নিজের পরনের কাপড়টাও ধুই নাই, আর এখন আল্লাহ দিলে মনে করেন তিনজন চারজন মানুষের কাপড় চোপড় খেতার গাঁটির মধ্যে যতটি আছে এই সব মুই একলা একলা কইসে কইসে ধুইছি। হ্যাঁ বাবার প্যাডের মধ্যে এইরম বেলহান বাইন্দা কাডা ফেটটা লইয়া এরম হারা দিন কাম হরি। হরমু কি, মগো তো আর কাম হইরা দেওয়ার মতো দুই চারজন দাসী বান্দিও নাই, আর আত্মীয় স্বজন আইয়া মগো কাম কাজ হইরা দেয় না, হের লিগা মগো কাম মগোই হরা লাগে, বুঝছেন? এই কাম কাজগুলি আমনেক লগে শেয়ার করি দুইটা পয়সার লিগে না, পয়সা কিডা না খোঁজে কন? টাকা পয়সা হইছে সংসারে সুখ শান্তির চাবিকাঠি। স্বামী কামায় হেললে কি হইছে, মুইও তো কামাই, মোরা জামাই বউ দুইজনে মিলে টাকা পয়সা কামাই, যাতে ভবিষ্যতে সন্তান দুইটার ভবিষ্যৎ ভালো হয়, সুখে দুঃখে মোরা একলগে থাকতে পারি, বুঝছেন? অভাব অনটন যাতে দূর হয়। আপনারা মগো ভিডিও কি এমনে এমনে দেখে টাহা দেন কন? ভিডিও তো দেখেন মোরা কত পরিশ্রম করি, হেয়ার লিগে না আপনাগো বাসনা লাগে, এই বাসনা ঠেলাই তো আপনারা মগো টাহা দেন, আর হেই টাহা পাইয়েই তো মোরা খুশিতে থাই না কি মাইয়া পোলা লইয়া। বিয়ার আগে হরতাম কি, কাম কাজ আনলে না, এইরকম কতটি গাছ গুছ লাগাই থইলাম বারিন্দার মধ্যে, এডি সন্তানের মতো পরিচর্যা লালন পালন করতাম। আর মনে করেন এখন এডির দিকে ফিরেও চাইতে পারি না, কোন সময় পানি দিমু, কোন সময় গাছটি পরিচর্যা করমু, সময়ই পাই না। কি লিগে জানেন, ওই লেদা পোদা লইয়া, ওই দুগ্গর লইয়া হারা দিন কাম হরতেই থাই। হ্যাঁ, আবার তো মনে করেন কান্দা কাটি, ঘুম পাড়ানি, খাওয়ানি, নিজের একটু খাওয়া দাওয়া, নিজের শরীরও ঠিকঠাক মতো যত্ন নিতে পারি না। কাইল গো চুলের বেনি আইজ গো এখন পর্যন্ত খুলি নাই। অথচ জানেন, মুই কইলাম এর আগে, মাইয়াফুলা হওয়ার আগে কইলাম বেন্যার সময় উঠেই বিরাসটা কইরা হেইয়ার পরে চুল লইয়া বানতে যাইতাম আয়নার সামনে, বুঝেন? এখন 2-3 দিনও চুলে চিরুনি দিই না। আহারে, এইয়ারে কয় মা, আগে তো বুঝি নাই মা মানে এত কষ্ট, মা মানে এত ধৈর্য শক্তি, এত ধরনের মা মানে সব ধরনের কষ্টের লগে যুদ্ধ করে যাওয়া, বুঝছেন? আপনারা চাইয়ে চাইয়ে দেখেন কাডা পেটটা লইয়া কেমনে চেয়ার এখান পাইতে উপরে উঠি নিচে নামি, এইরকম কাপড় চোপড় দিয়ে এরকম বারিন্দার বাইরে হুগা দিয়ে হরমু কি কন। এটা হইছে বাড়াবাড়ি, বুঝছেন? বাড়িটা বিশাল বাড়ি, কিন্তু মনে করেন বারিন্দায় ওই বাড়ির ছাদে অনেক গাছপালা বাড়িওয়ালা লাগাই থইছে, তো বাড়ির ছাদ থায় তালা মারা। একটু দোয়া করেন দি মোর লাগি আপনারা সবাই, মুই যাতে একটা বাড়ি বানাইতারি বড় চাইয়া, এই বাড়ির মধ্যে মনে করেন বিশাল বড় একটা ছাদ রাখমু, এই ছাদে উড্ডা মগো মাইয়াফুলার কাপড় চোপড় হুগা দিমু, হেরপর ওই মগো বাসায় যে ভাড়াটিয়াগুলো থাকবে না, হেগো মনে করেন মুই এক পাশে এরকম সুবিধা দিমু, যাতে হেরাও এরকম একটু ছাদটা ব্যবহার করতে পারে, সুযোগ সুবিধা নিতে পারে। নইলে এই যে মুই তো বুঝতে আছি, বুঝেন না, বাড়ির ছাদ ব্যবহার না করতে পারলে কত ধরনের কষ্ট সমস্যা। এই দেখেন না, মুই ছাদে বারিন্দার মধ্যে দড়ি দিয়ে একটু একটু হইরে কাপড় হুগা দিয়ে, আবার ওই বারিন্দার জানলার বাইরে দিয়ে এরকম কাপড়, খাতা কাপড় দিয়ে হুগা দিয়ে লাগছে। সন্ধ্যার সময় কাপড় চোপড় সব লাগে। ওই মাইয়াটা আইয়া আবার মোরে জ্বালান শুরু করছে, দেখছেন? মাইয়াটা আইয়া কয়, ক্যামেরাটা বন্ধ করে দিমু। মুই তো গেছি সেইটা ক্যামেরা একটু পর পর বেটা মুই ঠিক করে লই, হেয়ে তুই যদি আইয়া নষ্ট হয়ে দাও, মোর কি জিত লাগে না ক? আরে মাগো কষ্টের জীবন দেখেন, কোমরের বেল্ট গেছে খুললা হরমুখে আবার হেইডারে ঠিক মতো টাইট করিয়া বাইন্দলে।
বেল ছাড়া সত্যি কথা কাম হরতেই না, পেটেও যেরম ব্যথা, হেরম মাজার মধ্যেও ব্যথা। দ্বিতীয় মাইফুল হইলে বলে এরকম কোমর মাজায় ব্যথা থাকে, কিন্তু মুই আগে জানতাম না। এখন মনে করেন এই প্র্যাকটিক্যালি পরীক্ষা হয়ে গেছে নিজের দিকে, এই দেয় জমের মতো কোমরে ব্যথা হরে, এই বেলটা কোমরের মধ্যে লেগে বারবার ঠিক করে বাইন্দা লই, কাম তো হরাই লাগবে, কারণ মোর তো আর চারটা পাঁচটা দাসী বান্দি নাই। আমেরা মোর চেহারা দেখে মনে করেন মুই মনে হয় জন্মের মতো বড় লোক, আসলে এরকম কোনো কথা না। মুই হইছি একজন সাধারণ লোক, কারণ মোর ঘরে কিন্তু এরকম দাস দাসী কিছুই নাই। মোর স্বামী মোর সব ধরনের কাজে হেল্প করে, মোর পাশে বন্ধু হিসেবে থায়, এটাই আলহামদুলিল্লাহ মোর জন্য অনেক কিছু। যাই হোক, মাঝে মধ্যে যে সময় লাইভ করি না, সে সময় দিই অনেক বেডারা আছে না, কয় কি জানেন মোরে, কয় কি টাহার লেগে চেহারা দেও। আরে ভাই, টাহা না, চেহারা যদি টাহার লেগে না দেয়, চেহারা না দেখলে কি আপনারা টাকা পয়সা দেবেন কন? এই চেহারা আরেক দিকে ধরেন ফিরেই থুইছি, ওদিক ফিরে এরকম কাম হরি, এন্ড এরকম যদি আরেক দিক ফিরে কাম হতে থাকে, আপনারা কি মোর দিকে টাকা পয়সা দেবেন? এর লেগে মধ্যে মধ্যে একটু চেহারাও দেখান লাগে, চেহারা দেখাইও টাকা পয়সা লইতে হয়, বুঝছেন? আপনারা কিন্তু অনেকেই জানেন না, মোগো হইছে 15 বছরের সংসার, আলহামদুলিল্লাহ, আপনাগো দোয়া। মোরা কিন্তু খুব ঝগড়াঝাটি করতাম আগে, খুব রাগারাগি করতাম, কিন্তু এক পর্যায়ে যাইয়া মোরা আসলে দুইজন দুইজনের মানাই নিছি, খুব মিলতাল করে চলতে লাগছি। এখন মনে করেন হে মোরে ছাড়া কিছু বোঝে না, মুই হেরে ছাড়া বুঝি না কিছু। হের মানে কেডা জানেন? মোর স্বামী, মোর স্বামী মুই, আর মুই হইছি মোর বউ, স্বামীর বউ, বুঝছেন? আসল কথা, কথা যায় বাইসা। কি লিগে জানেন? স্বামীরে জমের মতো ভালোবাসি। এখন এই প্রশংসাটি হেদ্দার হের বিষয় লই যে কই আমনেগো লাগে, এই যদি মোর স্বামী হনে আস্তে আস্তে পাগল হয়ে যাইবে। কারণ হে ক্যামেরার সামনে আইতে চায় না, হে শরম পায়। মুই সবসময় কই, মোর লগে তুমি একটু ভিডিওর ওই মাইয়েডে দেন, আইয়ে হরে কি ডং মোর লগে, দেখছেন? ওই কামের মধ্যে আইয়ে কেরাসিন ঢাইলে দেয়। এমনি তো মাথা মুথা রাগ দেখেন না, উঠছে কেমনে রোদ, জম্মের মতো রোদ উঠছে। আজকে খাতাগুলো মনে হয় সব হুগাইয়ে করকর হয়ে যাইবে আনে। ভালোই হইছে। আজকে মনুটাও ঘুমাইতে লাগছে, নইলে ওরে লইয়া একটু রোদে বাইরে বাইরে যেতে পারতাম মানে। মোরে যে আমের এত মুটকি মুটকি কন, এইরকম আতিন হান কন, দেখছেন? মুই যেরকম কাম হরি, এরপর মুই যদি না হুগাই তো হরমু কি কন? এই বেন্যার সময় এখন কয়টা বাজে কইতে পারেন? এখন প্রায় 10টা বাজে গেছে। এখন পর্যন্ত কইলাম এক গ্লাস পানিও খাই নাই, না খাই এইরকম কাম হরতে লাগছে, কামলা বিডি গো না হন। এরপরও যদি শরীরটা না হুগায়, মুই কি হেরমু কন? হুগাই যাইবে না, সমস্যা নেই, কয়দিন পর এমনি হুগাই যাইবে না। কামের ঠেলায় মনে করেন এরম time to time খাইতে পারি না, ও টাইমে খাবার খাই, কোনো বেলা আবার না খাইয়াও থাই, কোনো বেলা আবার খাবার তৈরি করতেও একলা একলা বিরক্ত লাগে। এই আর কি বিষয়, সমস্যা নাই। মা হইলে যে এগুলি ত্যাগ স্বীকার করা লাগে, এটা মনে করেন আমরা মন প্রাণ থেকে মাইনে নিছি। এর লেগে মনে করেন এই যে জীবনের সংগ্রামে মোরা মনে করেন কাছা দিয়া নামছি। সত্যি কথা কইতে কি জানেন, মুই আসলে এক্সট্রা ভিডিও করার সময় পাই না। হের লিগে যে সময় কাম হরি ক্যামেরাটা এরম পিসকল ফিট করে লই, যাতে ভিডিও অটোমেটিক হইতে থাকে। মনে করেন আপনাগো লগে এই জীবনের কষ্টগুলো শেয়ার করতে পারি। কোনো এক সময় মনে করেন মোর সন্তানেরাও এই ভিডিওগুলো দেখবে যে মোগো মায় কত কষ্ট হরছে মোগো লাগিয়া। কারণ এডি কইলাম এক ধরনের প্রমাণ রইয়া গেলে, দুইটা টাকাও ইনকাম হইলে আবার মনে করেন সন্তানরা দেখলে যে মা বাপেরা কত কষ্ট করে সন্তানগো লাগিয়া, এরপর মোরা কত কথা কই বড় হইয়া।
এরপর মনে করেন জীবনের প্রতি কোনো হতাশ নেই, কারণ আসলে বাপ মা মানে হচ্ছে জীবনের সব কিছু ত্যাগ কইরা হাসি খুশি সব কিছু ত্যাগ করে সন্তানের জন্য করা, এটাই আসলে বড় কথা, দায়িত্ব লালন পালন করা। এজন্য হচ্ছে মনে করেন আনন্দের সহকারে মোরা স্বামী স্ত্রী দুজনে মিল্লা সমস্ত কাজকর্ম দায়িত্বশীলভাবে করি। একটা কথা আপনাকে সবসময় কই, আপনারা কইলাম মগো মাইফুলা দুগ্গারে দোয়া করবেন, বেশি বেশি মোরও দোয়া করবেন, মোর স্বামীরেও দোয়া করবেন। মগো এই ছোট্ট সংসারটা আলহামদুলিল্লাহ আপনাগো দোয়ায় একটু বড় হয়েছে। এখন এই সংসারটা নিয়ে যেন মোরা সারাটা জীবনের সুখে দুঃখে একসাথে পাড়ি দিতে পারি, সন্তান দুইটারে মানুষের মতো মানুষ করতে পারি। দেখছেন, চেয়ার দিয়ে উঠতে আসি আর নামতে আসি এই পেটগো লইয়া। আপনারা তো বোঝেন না মুই যে কত পরিশ্রম করি, কই হার পরে বিশ্বাস করেন না। হের লেগে আজকে ভিডিওটা মুই একরা আপনাকে প্রমাণ দেখানোর লেগে করে লাইছি। আল্লাহ হাফেজ।